তাহলে নির্দিধায় ভুলে যে ও আমার দিনে দিখো তো খুব বেঠি তু খোয়া তু খো কঠিন খুব বেঠি যদি কখনও মায়া লাগে একটাবার খোঁজ নিও আমি এখনো তোমার অপেক্ষায় আছি মনের মধ্যে এত কিছু থাকার পরেও আমার অপেক্ষা শুধু আপনার একটা মেসেজের আমি যদি ভুল হই তাহলে তুমি আমাকে বোঝাও আমি তো তোমারই তুমি তোমার অধিকার কাটাও আজ অনেকদিন পর মনে হচ্ছে জীবনে অনেক মানুষ আসলো আবার শীতের কুয়াশার মতো হারিয়েও গেল কিন্তু কেউ আমাকে আমার মতো করে বুঝলো না কেউ আমার খারাপ দিকগুলো ছুঁড়ে ফেলে ভালো দিকগুলো খুঁজে নিল না কেউ জানতে চাইল না আমি কি চাই কি পেলে আমি খুশি হব সবাই শুধু নিজের দিকটাই বুঝিয়ে গেল আমার মনের চিৎকার কারো কানে বাজেনি কেউ কখনো এই শক্তকলস ভেঙে নরম আমি তাকে খুঁজে নেয়নি এমন না যে আমার জীবনে খুব বেশি মানুষ আসেনি অনেকেই এসেছে শুধু থাকিনি কেউ মানুষ এসেছে পাশে বসেছে বিশ্বাস গড়ে তুলেছে আশ্বাস দিয়েছে আজীবন থেকে যাওয়ার তবে দিন শেষে আমি কাউকে পাইনি আমার পাশে সময়ের সাথে সাথে সবাই বদলে গিয়েছে চলে দেওয়ার সময় কারো মনে আমার জন্য বিন্দু মাত্র মায়া লাগিনি প্রয়োজনে কাছে এসেছিল আর প্রয়োজন শেষে মেঘের মতো ভেসে চলে গিয়েছে বহু দূরে আমার মাথায় হাত রেখে কেউ দুঃখ ভাগাভাগি করতে চায়নি কখনো আমার চোখের কোণে জল দেখে কারো বুক টেপে উঠেনি কেউ কখনো আমাকে আমার মতো করে গ্রহণ করতে চাইনি অপবাদ দিয়েছে অভিযোগ করে গিয়েছে দিনের পর দিন তবে কেউ কখনো আমাকে আমার মতো করে বুঝতে চাইনি তুমি আপনি গার্লফ্রেন্ড সে এতনা ঝগড়া করতে হো তুমি ডর নেই লাগতা কি ও তুমি ছোড় কে চলি যায়েগি নাই ইয়ার মুঝে ভরসা মেরি জান মুঝসে নারাজ হো হাজার জন না শুধু তোমাকে চাই হাজার জনকে কিং করতে রাজি আছি যান যদি তোমাকে পাই আমি বললাম মইরা জামু তারপরে তরে ছাড়া এ মনে কাউরে জায়গা দিব না আশিকে যে জেগে থেকেও ঘুমানোর ভান করে থাকে তাকে যেমন ঘুম থেকে ওঠানো যায় না যে ব্যথা হবো যেন কষ্ট দিতে থাকে থাকে তেমন ভালোবাসা বোঝানো যায় না এই পৃথিবীতে সব হারাবার প্রেমিক হারাবান একবার যদি হারায় যাই তুমি আমাকে নিয়ে চিন্তা করো না কারণ তুমি অফলাইনে থাকলেও আমি অন্য কারোর সাথে কথা বলার প্রয়োজন মনে করি না আবার তুমি অনলাইনে থাকলেও আমি কারোর সাথে কথা বলি না আমি শুধু তোমার সাথে কথা বলতে চাই অন্য কারোর সাথে না কারণ আমার তোমাকে দরকার অন্য কাউকে না তাই তো আমি তোমার মেসেজের অপেক্ষায় থাকি অন্য কারো না আমি চাইলে তো হাজার জনের সাথে কথা বলতে পারি কিন্তু হাজার জনকে তো আমার লাগবে না আমার শুধু তোমাকে লাগবে আমি সাথে দেখতেই আসছি আমার সাথে কিন্তু আমার সব আকাশের থাকে মাটিতে থাকে সব আমার কাছে থাকে কিন্তু এখনো বারবারই থাকে তোমার সাথে ঝগড়া হওয়ার পরেও আমি নানা রকমের ভাহানা খুঁজি তোমার সাথে একটু কথা বলবো বলে বুঝছো জান